হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু অষ্টমীর ভিডিও। অষ্টমী নবমী একসাথে পড়েছিল বোধহয় না, খুব সম্ভবত। তো যাই হোক, এটা অষ্টমীর ভিডিও। অষ্টমী বা নবমী তোমরা যে কোনো একটা ভেবে নিতে পারো। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আজকে যাচ্ছি আমরা একদম অনেকটা দূর বাড়ি থেকে, আমরা যাচ্ছি রাজবল হাটে। তো রাজবল হাটে যাচ্ছি আমরা প্রত্যেক বছরই একদিন করে যাই পুজোর মধ্যে। তো এখানে ওখানে আছে দেবী রাজবল্লভী মাতার মায়ের মন্দির, তো সেখানেই আমরা যাচ্ছি। তার আগে রাস্তায় বেশ কিছু সুন্দর সুন্দর প্যান্ডেল আমার চোখে পড়লো, যেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
হে ঢাক বাজা, কাসর বাজা, উলু আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তারপর যেতে যেতে বেশ কিছুটা বিকাল গড়িয়ে সন্ধ্যে সন্ধ্যের মুখে একদম চলে এসছে। তো তারপরে তোমাদের দাদাভাই একটুখানি চা খাবার জন্য ওয়েট দাঁড়ালো, কারণ অনেকক্ষণ গাড়ি চালিয়ে তার কোমর ব্যথা করছে। তারপর আবারও আমরা অনেকটা গাড়ি চালানোর পর আলটিমেটলি এসে পৌঁছালাম রাজবল হাটে, দেবী রাজবল্লভী মায়ের মন্দিরে, মানে হ্যাঁ রাজবল্লভী মায়ের মন্দিরে। তো এই মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, যতবার এসছি ততবারই সত্যি কথা বলতে মনটা অনেকটা বেশ শান্ত শান্ত লাগে। আর এই মন্দিরের ভিতরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাম লাগে আমার। তো এখানে দেখো সব সময় ভিড় থাকে। আমি যখন এটা পুজো বলে না, আমি যতবারই এসছি ততবার দেখেছি সব সময় ভিড় থাকে। আর মায়ের মুখখানা এতটাই সুন্দর যে কিছুক্ষণ তোমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই ইচ্ছা করবে শুধু। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে এই মন্দিরে আগে এসেছো বা কার কার কে কে এই মন্দিরের কাছাকাছি তোমাদের বাড়ি, তোমাকে জানাবে। আর এই যে জায়গাটা দেখছো এখানে কিন্তু বলি হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই জায়গাটা সবসময় এরমভাবে ঘেরা থাকে। আর এখানে দেখো, এখানে বসার একটা জায়গা আছে, বেদি মতো করা আছে, যেখানে সবাই বসে থাকে, কিছুক্ষণ টাইম কাটায় আর নাম গান হয় ঠাকুরের। তো আমি এখানেও কিছুক্ষণ ওয়েট করলাম, দাঁড়ালাম। তারপর দেখলাম যে সামনে অনেকটা ভিড় হয়ে গেছে, কারণ সবাই পুজো দিতে আসছে। তো তারপরে আমি চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তোমার দাদাভাই পুরো ক্যামেরা করার চেষ্টা করেছে পুরোটা। তো এই মন্দিরের ভিতরে অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, শিবের মন্দির, যেগুলো সব যেগুলো এখন বন্ধ ছিল। তাই তোমাদের সাথে বাইরে থেকে যতটা শেয়ার করার ততটাই শেয়ার করলাম।
তো তারপর দেখো আমি একটু সামনে যাওয়ার জায়গা মানে একটু ফাঁকা পেলাম, কারণ সবসময় এখানটা ভিড় ছিল। তো যাই হোক, আমি ভালোভাবে এই মন্দিরটাতে আর মানে অন্যবারের থেকে এবারে অনেকটা বেশি টাইম কাটিয়েছি। তো আমি এখানে কিছুক্ষণ বসলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের অফিস কলিগ একজন আসার কথা, আমাদের সাথে মিট করার কথা, তার বাড়ি মন্দিরের একদম দশ মিনিটের ডিস্টেন্সে। তো তাই যাই হোক, আমি এখানে বসেছিলাম আর তোমাদের দাদাভাই পুরোটা তোমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করার জন্য দেখাচ্ছিল। আর যেহেতু ও ওয়েট করছিল ওর সেই কালিগের জন্য। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ শিবের মন্দির, এই একটা শিবের মন্দির, এটা খোলা ছিল তাই মানে বাইরে থেকে কাঁচে তোমাদের দেখাতে পারলাম, আর অন্যগুলো দেখাতে পারলাম না। আর এইটা, এই পুকুরটা হলো প্রতিষ্ঠা করা পুকুর, যতটুকু আমি জানি। তো এখানে এই পুকুরটা পুরো মানে ভীষণ সুন্দর করে বাঁধানো আছে, বসার জায়গা আছে সাইডে। তো এইখানটা মানে সত্যি কথা ভীষণ ভালো লাগে, যতবারই এসেছি ততবারই আমার মনে হয় বারবার আবার আসি। তো যাই হোক, তারপর তার চারিদিকটা আস্তে আস্তে ভিড় হতে শুরু করেছে। তো চলো, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। তো তারপরে আলটিমেটলি তোমাদের দাদাভাইয়ের সেই ফ্রেন্ড বা কলিগ যাই বলো চলে এসেছিলো। তো আমরা এখানে খাবো, ফার্স্টে ভাবলাম আমি চিকেন পকোড়া খাবো। তো আমরা তিনজনেই নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। আর এই তো এত লজ্জা পাচ্ছিল, বলছে খাবো না আমি কিছু বাইরে খাই না। তো যাই হোক, আমি এখানে ফার্স্টে চিকেন পকোড়া খেতে বসে গেছি। আমি এত লজ্জা পাই না খাবার খেতে, আমি ভালোবাসি, আমি খুবই ফুডি, আমাকে দেখেই তো বুঝতে পারছো। তো যাই হোক, এরা প্রচণ্ড লজ্জা পাচ্ছিল। এরা না, এই যে মানে এই যে মানে এ আমার থেকে ছোটই হবে, নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো যাই হোক, এখানে বসে বসে চিকেন পকোড়া খেয়ে নিলাম, ভিতরটা ভালোভাবে ঘুরে নিয়ে। আর বাইরেটা তো প্রচুর দোকান হয়েছে এবারে, আরও অনেক নতুন নতুন দোকান হয়ে গেছে। তো আমরা সবাই মিলে চিকেন পকোড়া খাবার পর এখানে চা খেতে চলে এসেছে। আমি বলছি চা আমি খাবো না, সে আমাকে জোর করে চা খেতেই হবে এরকম একটা ব্যাপার। তো চায়ের কাপটা আমার ভীষণ ভালো লেগেছে, এখানে আমি আরও খেলাম একটা এই কারণে যে চায়ের কাপটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি তোমাদেরকে দেখাতে গিয়ে আমার গায়ে পড়ে যাচ্ছিলো চা। তো যাই হোক, চাটা খাবার পরে আবার কিছুক্ষণ বেশ কিছুক্ষণ ঘুরলাম, তারপরে চলে এলাম আমরা আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে। কারণ এই আমাদের অনেকবার বলেছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য, বাট সত্যি কথা অনেকটা রাত হয়ে গেছে, আর ওদের বাড়িতে গেলে আরও কিছুটা টাইম কেটে যাবে, তো সেই কারণে আমরা যাইনি, বলেছি নেক্সট টাইম কখনো আসবো। তো আমরা সবাই আইসক্রিম খেতে বসে গেলাম। তো চকলেটের ফ্লেভারেরই কিছু আইসক্রিম নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে নামটা এখন বলতে পারছি না আমি। তো যাই হোক, তারপর সবাই মিলে আইসক্রিম খেতে খেতে বেশ খানিকটা টাইম গল্প করে কাটালাম। আর সত্যি কথা এখানে প্রায় তিন ঘন্টা কেটে গেছে, চার ঘন্টা কেটে গেছে, বুঝতেই পারছি না কি করে। তারপরে আমরা বেরিয়ে এসে আসলাম ওখান থেকে, আর এখানে এসে রেল ক্রসিং ক্রসিংয়ে ট্রেন লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ অনেকক্ষণ এখানে দাঁড়াতে হয়েছে আমাদের। তোমাদেরকে যতটা স্পিডে ভিডিওটা দেখাচ্ছি ততটা কিন্তু স্পিডে ব্যাপারটা হয়নি। আমরা বেশ এখানে প্রায় পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম। তারপর দেখো আমরা এক এক করে সব বেরিয়ে যাচ্ছি, কতটা ভিড় বুঝতেই পারছো। আর রাস্তায় যেতে যেতে দেখলাম যে প্যান্ডেলগুলো আসার সময় মানে দুপুরে যে প্যান্ডেলগুলো ফাঁকা ছিল, এখনই দুটো ধারে কত লাইন দেখছো। আমি সত্যি কথা বলতে এত লাইন দিয়ে ঠাকুর কখনোই দেখি না, কারণ আমার ঠিক এত লাইন দিয়ে ঠাকুর দেখতে ভালো লাগে না। এই কলকাতায় গেলাম এই দু বছর লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়েছে, তাও অর্ধেক প্যান্ডেলে আমি ঢুকিনি। এই প্যান্ডেলগুলো সকালবেলা একরকম, মানে দুপুরবেলা একরকম লাগছিল, এখন শুধু দুপাশে মানুষের মাথা দেখতে পাচ্ছি, আর এত কতটা বড় বড় লম্বা লম্বা লাইন হয়েছে। তো সত্যি কথা, মানুষ যে এই কটা দিন আনন্দ করতে পারে সেটাই দেখে ভালো লাগে। তো আমরা সবাই এখন ব্যস্ততায় ভরা জীবন আমাদের, তার মাঝখানে এই চারটে দিন যে কিভাবে কেটে যায় সত্যি বুঝতে পারি না। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তাহলে চলো তোমরা সবাই ভিডিওটা দেখে কমেন্ট করে জানাও কেমন হলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আসর বাজা উলুদে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।